আজ কিন্তু আমি মেয়ের বাড়ির ছাদ বাগানটা তোমাদেরকে একটু দেখালাম, মানে দেখাবার চেষ্টা করলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য ফুলগুলো নেতিয়ে গেছে আর জল জল মতো অবস্থা। ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, দেখাতে তো কোনো অসুবিধা নেই। এখন বৃষ্টি থেমেও গেছে। দেখো গাছের মানে চেহারাগুলো শুধু দেখো, আর কি পরিমাণে কুড়ি হয়েছে, ভীষণ সুন্দর। আসলে এটা ওয়েদারের জন্যই হয়তো, এখানকার এত ভালো ওয়েদার না, সেই জন্যই হয়তো গাছগুলো এত সুন্দর মানে গ্রোথ হয়। আমি তো মেয়েকে বলছিলাম, মানে আমাদের বাড়ি তো এইসব কিছু কিছু গাছ আছে, যেমন ওই লাকি বাম্বু বা ওই টাইপের কিছু কিছু গাছ, কিন্তু আমার ওখানে নিয়ে গেলে আমি মাঝে মধ্যে মানে যখন আসি নিয়েও যাই, কিন্তু কোনো মতেই কিন্তু ভালো করতে পারি না আর কি। দেখো আশপাশের গাছগুলো একটু দেখিয়ে দিলাম। ওটা হচ্ছে কী বলে ওটাকে, কৃষ্ণচূড়া না রাধাচূড়া। আবারও একটু পাহাড় দেখালাম একটুখানি, ওই যে চেষ্টা করি মাত্র, কিন্তু সেইভাবে আমি মানে ফোকাস আনতে পারছি না আর কি। ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে আর কি। আর এই পাশের গাছে না মানে আম হয়েছে, অনেক আম হয়েছে। এই দেখো কৃষ্ণচূড়াগুলো কি সুন্দর লাগলো। চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আজও কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি। মানে কাজকর্ম বলতে রান্না বান্না তো এখনও হয়নি, তো পুজো মানে যেটা মেন কাজ সেটা হয়ে গেল। তারপরে চলো এসো রান্নাঘরের দিকে চলে এসেছি, ও ব্লগটা শুরু করে দিয়েছি। আর এই বসিয়ে দিয়েছি রান্না। রান্না দুধ বসেছে কেন বলো তো? চা করার জন্য কিন্তু একদমই না, এটা হবে ছানা কাটবো, আমি ছানা কাটবো কারণ হচ্ছে আজকে ছানা দিয়ে ছানার ডালনা হবে আর কি। কিনে নিয়ে আসিনি, বাড়িতে দুধ দিয়েই আমি মানে রেডি তৈরি করে নেবো। আর এদিকে হচ্ছে ঢ্যাঁড়স আলু পোস্ত আর লাল শাকটা বানিয়ে ফেলেছি, সেটা তখন আর শুরু করা হয়নি। একটা লাল শাক মানে করেছি। আর এই দেখো এটা পোস্ত ওই বাটার সময় যে জলটা, হাত ধোয়া জলটা, সেটা রেখে দিয়েছিলাম। জানো তো আগেকার দিনে কিন্তু এইটা হতো, মানে দেখতাম শিল বাটা যখন হতো, শিল ধোয়া জলটাও কিন্তু তরকারির মধ্যে মানে যে সবজিটা রান্না হচ্ছে তার মধ্যে দিয়ে দিত, সেটা দেখতাম আর কি। আজকে আমি সেটাই করেছি আর কি। এটা কিন্তু মোটেও ঝোল ঝোল হবে না, একটুখানি জল দিলাম শুধুমাত্র আলু আর ভেন্ডিটা সেদ্ধ হওয়ার জন্যে। এই দেখো প্রায় কিন্তু কমপ্লিট করে ফেলেছি। একেবারে সবটা যদি দেখাতে যাই না সেটা ঠিকঠাক লাগবে না, সেই জন্য আমি একটু কেটে ছেটে বাদ দিয়ে এটা করেছি আর কি। আর তারপরে কি হলো বলো তো, যখন আমি ওই ছানা টানাটা করলাম না তখন আর একদম আর ভিডিও করতে পারিনি, দেরি হয়ে গেছিলো যে। এই দেখো কমপ্লিট রান্না, কিন্তু খুব লাল লাগছে এখানে ক্যামেরাতে, কিন্তু এতখানি লাল হয়নি, কিন্তু খুব ভালো হয়েছিল। মানে ছানার বড়াগুলো একটুও ভাঙেনি, কিচ্ছু হয়নি, খুব সুন্দর হয়েছিল ব্যাপারটা। খেতেও মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল। একটু ঝোলটা বেশি হয়েছিল, কিন্তু টেস্টে কোনো মানে ফারাক আসেনি। যাক, রান্নাবান্না তো হয়ে গেল। তারপরে দেখো একেবারে আমরা কিন্তু দুপুরের থেকে মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে সিনেমা দেখছিলাম। মেয়ের এখানে এলে কিছু না সিনেমাটা দেখা হয়, মানে ও তো কোনো টিভিতে সিরিয়াল দেখে না কিছু না, ওই সিনেমা মানে ইচ্ছে মতো সিনেমাগুলো দেখে নেয়। আমরাও দেখি আর কি ওর সঙ্গে। আর ওই এখন জানো তো এই যে কফিটা দেখছো, এটা কিন্তু আমি বানাইনি, এটা জামাই রাজা বানিয়ে নিয়ে এসছে কফিটা, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এলাম কিন্তু একেবারেই রাতের বেলায়, বেশ অনেকটাই রাত, প্রায় এখন 9:45 বাজে। এখন আমি চলে এসেছি রুটি করতে। মানে সিনেমাতে এত মগ্ন হয়ে গেছিলাম, মানে পরপর তিনখানা সিনেমা দেখে নিয়েছি আমরা। মানে যখন রুটি করছি তখন আবার বললাম তুই একটু থামিয়ে রাখ, আমি আসছি, মেয়েকে বললাম। মেয়ে মাঝে মধ্যে একটু দেখছে, আবার উঠে যাচ্ছে, কিন্তু আমি বসেই দেখছিলাম, ওর বাবাও দেখছিল। এই তারপরে এই রুটিটা, আর এই যে এই কাজটা তো আমার একদম বাড়িতে করা হয় না। এই কাজগুলো যেহেতু আমরা তো রুটি খুব বেশি খাই, শুধুমাত্র সকালে খাই, এরা আবার রাতে রুটি খায়, কিন্তু ওর বাবা কিন্তু ভাত খাবে। ওর বাবা জন্য একটু ভাত রেখে দিয়েছিলাম, সে ভাতটা হচ্ছে কি বলবো, দেখো বারবার গলার কাছে খুসখুস করছে। ভাতটা রেখে দিয়েছিলাম, সেইটুকু ভাত গরম করে দেবো। আর আমরা তিনজনে, মেয়ে আমি আর জামাই বাবা তিনজনে খাবো রুটি। এবার বেশি রুটি তো হবে না, অল্পই রুটি হবে। যাই হোক মেখে মুখে নিলাম, হাতে একেবারে লাগিয়ে ফেলেছি, চারিদিকে কোনো জায়গায় বাদ নেই। এই কিছু কিছু কাজ বলি না, কিছু কিছু কাজ আমার ভালো লাগে না করতে, তার মধ্যে এই একটা, কিন্তু এটা না করলেও তো হবে না, করতে হবে। এতদিন পর্যন্ত কোনোদিনও আসা, মানে আমি আসা এতবার আসি, ভিডিও করি, কিন্তু কোনোদিন এই কাজগুলো করতে দেখোনি, করিও নি কোনোদিনও। এবারে করছি বলেই তোমাদেরকে দেখালাম। আরও অনেক টুকটাক কাজ করেছি, সবগুলো তো আর সবসময় ক্যামেরা মানে বন্দি করা যায় না, হয়ও না, সম্ভব হয় না। আর আসলে ওই যে বলি আমার মনে থাকে না, হঠাৎ করে মনে হয় না তাই তো আমি তো এটা ভিডিও করলাম না, তাই তো এটা তো আমি ভিডিও করলাম না, তারপরেই আবার মানে তড়িঘড়ি করে নিয়ে আসি, তখন হয়তো অর্ধেকের বেশি কাজ শেষও হয়ে যায়। এইটাই হচ্ছে সমস্যা, জানো তো। আর তারপরে হচ্ছে ওই রুটিগুলো মানে ছেঁকে নিয়ে খেতেও দেবে। বেশ এই যখন <clears throat> এগুলো করছি না, প্রায় 10টা 15 20 কি তারও বেশি হয়ে গেছে। বিশেষ করে আমরা দেরি হলে কোনো অসুবিধা নেই, আর তোমরা তো জানো কত টাইমে খাই, ওরটা গরম করে দিলেই হবে। ও বলছে ঠিক আছে একসঙ্গে খাবো, ওই জন্য আরও দেরি হলো মানে বিশেষ করে। একেবারে সবগুলো বেলে নিয়ে তারপরে আমি রুটিটা ছেঁকবো। প্রথমে ভেবেছিলাম একটা দুটো করে করবো তারপরে ছেঁকবো, কিন্তু না, ওটা আমার খুব অসুবিধা হয়, আমি ওইটাতে অভ্যস্ত না। আমার মেয়ে কী করে, একটা করে বেলে, একটা করে ছ্যাঁকে, একটা করে কি সুন্দর তাওয়াতেই চেপে চেপে করে নেয়, কিন্তু আমি আবার এটা পারি না। আমি নেটে মানে জালতিতেই করে ছেঁকি, আমার ওটা ছেঁকতে আমার ভালো লাগে না খুব একটা। চলো আমার রুটির গড়াটা একটুখানি দেখে নাও তোমরা।
কেমন ফুলছে দেখছো তো, একদম বল বল হয়ে যাচ্ছে। একটা ব্যাগড়া মেরেছে, কিন্তু কিছু তো করার নেই, একটা ব্যাগড়া দিয়েছে, আর কিছু করার নেই। যাক, আলুগুলো কিন্তু খুব ভালোভাবেই ফুলিয়েছি আর কি, ফুলিয়ে ফেলতে পেরেছি। রুটি এমনি খুব একটা করি না ঠিকই, কিন্তু করতে গেলে খুব একটা খারাপও হয় না। এই একটা একটু তলায় লেগে গেল। কী হয়েছে বলো তো, যেগুলো প্রথমে বেলেছিলাম না, এটা আমার ভুল হয়েছে। যেগুলো প্রথমে বেললাম সেগুলো যদি আমি প্রথমে ছেঁকে নিতাম উল্টে দিয়ে, সেটা পরে মনে হচ্ছিল। এই যে বলি কাজ করার পরে সেটা মনে হয় ভুল হলো। কিন্তু খুব ভালো ফুলেছিল রুটিগুলো, খুব সুন্দর সুন্দর করে মানে বল মতো ফুলিয়ে ফেলেছি। আর কি বলতো, রুটি না যদি বেশ ফুলে যায় না, খুব ভালো লাগে দেখতে, মানে রুটি করতে তখন আর খারাপ লাগে না আর কি। খুব সুন্দরভাবে ফুলিয়ে ফেলতে পেরেছি। এখানে না খুব একটা ক্যামেরাটা সেট করার মতো জায়গাটা আমি পজিশনটা ঠিকঠাক মতো পাইনি, ওই জন্য যেটুকু মানে যেভাবে হোক রেখেছি আর কি। ওই যে আমার সেই বোতলের স্ট্যান্ড দিয়ে ওটাতেই রেখেছি। মেয়ে বলছিল মা বড় স্ট্যান্ডটা আনোনি কেন? আমি তো এমনিতেই তাই ব্যাগটা নিয়ে আমরা না যাই, আর তার মধ্যে যদি আবার ওই স্ট্যান্ড আনতে যাই, হয়তো ফোল্ডিং করে ট্রলির মধ্যে নেওয়া যেত কিনা আমি জানি না। আর এটা এই যে পনিরটা আছে না, এটা আগের দুদিন আগের পনির, কিন্তু সেইটা তোমাদের মানে রেখে দিয়েছিলাম আর কি। মাঝখানে মাংস হলো, ওইসব হলো, সেই সব চলছিল, সব সময় তো সবগুলো দেখানো হয়নি। আর এই সেইটির জন্য আজ ওইটাও বার করে দিলাম, ওরা খেয়ে নেবে। আমি যদিও খাবো না, আমার খুব একটা বেশি ভালো লাগে না পনির, কত তো খাই না। যাই হোক, মানে আজকে কিন্তু এই মানে এখান থেকেই ভিডিওটা রাখবো, এরপরে আর কিছু থাকেই না। চলো সবাইকে খেতে দিয়ে দিই একে একে, কতকে দিয়েছি অলরেডি। আর এটা হচ্ছে সোনা বাবার জন্যে রেডি করছি, তারপরে মেয়ে আর আমিও খেয়ে নেবো। একটু কাজ করছে, তোমরা তো জানো কি জানো না জানি না, মেয়ে একটা ছোট্ট ছোট্টখাটো কাজ করে, সেটা ঘরে বসেই করে। সেই জন্যে হচ্ছে ও বললো আমি কাজটা কমপ্লিট করে রেখে আসি। চলো বন্ধুরা, আজ ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।